নাসিরউদ্দিন পাটোয়ারীর পদত্যাগের গুঞ্জনটি পুরোপুরি গুজব বলেছেন এনসিপি।
কোথায় সমস্যা আপনার তাহলে? বর্গীয় জ। গুজব, গুঞ্জন, গুজব,
গুঞ্জন গুজব।
গুজব।
গাইবান্ধায় বিএনপি কার্যালয় ভাঙচুর মামলায় যুবলীগ নেতা গ্রেফতার। ভারতে চলন্ত বাসে আগুন, নিহত ২০। ক্যারিবিয়ানদের গুঁড়িয়ে ১.৫ বছর পর বাংলাদেশের সিরিজ জয়।
সিরিজ।
সিরিজ।
কেউ একজন এরপরে কেউ একজন শুদ্ধ বইলেন আপনি, আল্লাহর হস্তে।
Series.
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 Series. It's just simply
আসলে
Series.
Series.
ধরেন, হ্যাঁ, মানে এইভাবে ঢালু।
Series.
সবাইকে স্বাগত জানিয়ে সাথে আছি আমি বুশরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত।
আচ্ছা, আপনার বর্গীয় জ আর ছতে বানাত্মক রকম সমস্যা আছে, এটা অবশ্যই ইগনোর করবেন। মানে এই দুইটা শব্দ অক্ষর আপনি জীবন থেকে ফেলাই দিয়েন না, এই দুটাকে আর একটু পলিশ করে ঠিকঠাক করা যায় কিনা দেখবেন।
জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগের গুঞ্জন উঠেছে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর। তবে খবরটি অসত্য বলে জানিয়েছেন দলের যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত। বৃহস্পতিবার দিবাগত রাত ২টার দিকে এনসিপির যুগ্ম সদস্য সচিবের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে উল্লেখ করা হয়েছে, নাসিরউদ্দিন পাটোয়ারী আমাদের সঙ্গেই আছেন। তিনি কিছুদিন আগেও নির্বাচন কমিশনে দলের নিবন্ধন সংক্রান্ত কাজে দায়িত্ব পালন করেছেন। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসেবে তিনি বিভিন্ন উইংয়ের দায়িত্ব পালন করছেন। তার পদত্যাগ বা দল থেকে অব্যাহতি নেওয়ার বিষয়টি সঠিক নয়। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন আল মামুন।
আচ্ছা শুনেন, আমার যেটা মনে হয় আপনার মধ্যে না ওই যে নিউজ প্রেজেন্টার আছে, হ্যাঁ, কিন্তু আপনার যেখানে ঘাটতিটা আছে সেটা হচ্ছে যে আপনার বর্গীয় জ ছ এই দুইটা শব্দ আমার কানে আপনি জটা বোল্ডলি না, আপনি জটা অন্তস্তীয় জয়ের উচ্চারণ করেন।
মানে জটা কি আমি একটু বোল্ডলি বেশি পড়ি নাকি?
আমার যেটা মনে হয় বর্গীয় জ আর অন্তস্তীয় জ, গাজীপুর গাজীপুর দুইটার উচ্চারণ।